বাংলাদেশে যেই মসজিদগুলো আছে 99% মসজিদ নাকি অবৈধ জমি দখল করে তারা এই মসজিদ নির্মাণ করেছে। কি বলেন? বাংলার জমিনে আপনার এই যে কৃষ্ণ বলি ইসলাম, সে বলে বাংলাদেশে 90% মসজিদ অবৈধ জায়গা দখল করে মসজিদ নির্মাণ করেছে। আমি বলি বিটাই, এই বাংলার জমিনে এই আলোচনা ইউটিউবে যাবে, এই নারীকে যেথায় পাবে যে যে অবস্থা, ইমানি দায়িত্ব জুতা পিটা করে ভারতে পাঠানো, ঠিক কিনা বলেন? বাংলার জমিনে এই সমস্ত বেয়াদব বেশ্যা পতিতাদের জায়গা হবে? জোরে বলেন হবে? কারণ এই মসজিদের জমি দিয়েছে একজন নির্দিষ্ট মানুষ, ঠিক কিনা বলেন? অপ্প করে দিয়েছে। আর বাংলার জমি নিয়ে, এই মসজিদের জমি নিয়ে কথা বলে, কত বড় মুনাফিক। আবার নাম দিয়েছে কৃষ্ণ বলি ইসলাম। নাম দিয়েছে কি? নামের স্টাইল কি? কৃষ্ণ বলি ইসলাম। কৃষ্ণরও নাম রেখেছে, আবার লাস্টে ইসলাম লাগিয়েছে। বেয়াদব। এই বেয়াদবটাকে যেখানে পাওয়া যাবে সেখানে জুতা পিটা করতে হবে। এই বেয়াদবের অনুসারী আবার বাংলার জমিনে নামধারী মুসলমান আছে না নাই বলে? জোরে বলেন। বিশেষ করে আপনার এই যে বললাম, আপনার বিশেষ করে নামাজের দৃশ্য থাকলে পরে আমরা বিশেষ করে শয়তান আমাদেরকে দেখে কি করবে? কাঁদবে। শয়তান কি করবে? কাঁদবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন মসজিদের মিনারায় আযান হয়, একটু ভালো করে খেয়াল করেন, মসজিদের মিনারায় আযান হয়, ওই সময় যারা আযান শোনার পরে বাংলার জমিনে, আসমানে, বিশেষ করে জমিনের নিচে আযান শোনার পরে মসজিদে এসে নামাজ না পড়ে, এরা হচ্ছে আল্লাহর গোলাম, আল্লাহর খলিফা না, এরা হচ্ছে স্বয়ং শয়তানের খলিফা, ঠিক কিনা বলে? আর যারা আযান শোনার পরে আযান শুনে নামাজ পড়ার জন্য মসজিদে আসে বা না, যেখানে থাকে নামাজ পড়ে, তারা হলো মূলত এই আল্লাহর জমিনে আল্লাহর খলিফা, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কি মনে হয় আপনাদের? আর যারা নামাজ পড়েন না তারা হচ্ছেন শয়তানের খলিফা, কারণ শয়তান তাদেরকে খলিফাতুল মুসলিমিন বানিয়ে জাহান্নামে নিয়ে যেতে চায়। কোথায়? জাহান্নামে নিয়ে যেতে চায়। আজকে বাংলাদেশে শয়তানের খলিফার পরিমাণ কম না বেশি? সবাই বলেন, কম না বেশি শয়তানের খলিফা? যেদিকে তাকাবেন শয়তানের খলিফা আছে না না?
2 দিন আগে ফেসবুকে দেখলাম নাম দিয়েছে বাংলাদেশের এক বেশ্যা পতিতা। আপনাদের শুনতে খারাপ লাগতে পারে, এই বেশ্যা পতিতা, তার নাম হচ্ছে বিশেষ করে আপনার কৃষ্ণ বলি ইসলাম। নাম কি? কৃষ্ণ বলি ইসলাম। লাস্ট আবার ইসলাম লাগিয়েছে, আবার এই পাশে লাগিয়েছে কৃষ্ণ বলি। কি লাগিয়েছে? কৃষ্ণ বলি ইসলাম। এই কৃষ্ণ বলি ইসলাম, ইনি হচ্ছেন একজন গায়িকা, শিল্পী। সে আপনার বাংলাদেশের মসজিদ সম্পর্কে বলেছে যে বাংলাদেশে যেই মসজিদগুলো আছে 99% মসজিদ নাকি অবৈধ জমি দখল করে তারা এই মসজিদ নির্মাণ করেছে। কি বলেন? বাংলার জমিনে আপনার এই যে কৃষ্ণ বলি ইসলাম, সে বলে বাংলাদেশে 90% মসজিদ অবৈধ জায়গা দখল করে মসজিদ নির্মাণ করেছে। আমি বলি বিটাই, এই বাংলার জমিনে এই আলোচনা ইউটিউবে যাবে, এই নারীকে যেথায় পাবে যে যে অবস্থা, ইমানি দায়িত্ব জুতা পিটা করে ভারতে পাঠাবে। ঠিক কিনা বলেন? বাংলার জমিনে এই সমস্ত বেয়াদব বেশ্যা পতিতাদের জায়গা হবে? জোরে বলেন, হবে? কারণ এই মসজিদের জমি দিয়েছে একজন নির্দিষ্ট মানুষ, ঠিক কিনা বলেন? অপ্প করে দিয়েছে। আর বাংলার জমি নিয়ে, এই মসজিদের জমি নিয়ে কথা বলে, কত বড় মুনাফিক। আবার নাম দিয়েছে কৃষ্ণ বলি ইসলাম। নাম দিয়েছে কি? নামের স্টাইল কি? কৃষ্ণ বলি ইসলাম। কৃষ্ণরও নাম রেখেছে, আবার লাস্টে ইসলাম লাগিয়েছে। বেয়াদব। এই বেয়াদবটাকে যেখানে পাওয়া যাবে সেখানে জুতা পিটা করতে হবে। এই বেয়াদবের অনুসারী আবার বাংলার জমিনে নামধারী মুসলমান আছে না নাই বলে? জোরে বলেন। বিশেষ করে আপনার এই যে বললাম, আপনার বিশেষ করে নামাজের দৃশ্য থাকলে পরে আমরা বিশেষ করে শয়তান আমাদেরকে দেখে কি করবে? কাঁদবে। শয়তান কি করবে? কাঁদবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন মসজিদের মিনারায় আযান হয়, একটু ভালো করে খেয়াল করেন, মসজিদের মিনারায় আযান হয় ওই সময়।